Good bye Chisang. আমরা এখন বেরিয়ে যাচ্ছি চিসাং থেকে, আটটা পঞ্চাশ বাজে। এই চিসাং থেকে নামার দশ পনেরো কিলোমিটারটাই হচ্ছে একটু চাপের, এটাতেই যা টাইম লাগবে। তারপর সেবক রোড হয়ে আমরা ঢুকে যাব মিরিকে। এখন পুরো ডাউন হিল, তবে একটু কেয়ারফুলি চালাতে হবে, তার একটাই কারণ ব্রেকের ওপর খুব চাপ পড়ে গাড়ির। ফার্স্ট গিয়ারে নামছে, গাড়িতে আওয়াজও হচ্ছে, বাট সেকেন্ড গিয়ারে রাখলেই স্পিড বাড়বে। আস্তে আস্তে যাচ্ছি, টাইম নিয়ে বেরোচ্ছি। গাড়ি হুড়হুড় করে নেমে যাচ্ছে।
বাবা একটু আসতে।
গাড়ি সেকেন্ড গিয়ারে আছে, যা টানছে ওই গিয়ারেই। এত টান না, তোকে ব্রেক মারতেই হবে, কিছু করার নেই।
হুম,
অত স্পিডে তুই ঘোরাতে পারবি না, যে গিয়ারেই থাক গাড়ি হুড় করেই নামবে। এইরকম বেশ কিছু বাজে স্ট্রেচ আছে, তার মধ্যে বৃষ্টি হওয়াতে রাস্তার অবস্থা আরোই খারাপ হয়ে গেছে। এপাং ওপাং আর ঝপাং রাস্তা। বাবা,
পুরো বলটা
গাড়ির আওয়াজ শোন না, ডুক ডাক ডুক ডাক।
কোমর ব্যথা হয়ে যাবে।
ওপরে উঠতে গেলে অত প্রবলেম হয় না, নামাটা খুব চাপের, খুব চাপের। আর গাড়ি স্পিড কন্ট্রোল করা ঠিকঠাক গিয়ারে না রাখলে। আমরা অনেকটাই নিচে চলে এসেছি, এখন মোটামুটি প্লেন রাস্তা। এখন আমরা চাপড়ামারি জঙ্গলের ওপর দিয়ে যাব, এরপর বেরিয়ে যাব সেবক রোড হয়ে মিরিকের দিকে। আজকে কি মিরিক যাচ্ছি? না, আজকে কার্সিয়ং যাচ্ছি।
না, আজকে কার্শিয়াং যাচ্ছি।
আজকে ডাউহিল হয়ে কার্সিয়ং যাব। দেখা হচ্ছে কার্সিয়ং এ গিয়ে।
কার্সিয়ং যাবার রাস্তায় ঢুকে পড়েছি। এই রাস্তাটাই যাচ্ছে কার্সিয়ং এর দিকে। অনেকগুলো রাস্তা ছিল, তো আমরা মাটিগাড়া কার্সিয়ং রোডটা ধরেছি। নিচে ওয়েদার এখনো ক্লিয়ার, ওপরে কি আছে জানি না।
রোহিত, ওপরে হালকা মেঘ দেখা যাচ্ছে।
ঢুকে পড়েছি এখন রোহিণীতে। রোহিণীতে ঢুকে আরেকটু এগোনোর আগে একটা টি ব্রেক। ও, এবার আমরা উঠছি বিউটিফুল কার্সিয়ং এ। ওই ওপরের রাস্তা ধরে ধরে উঠবো। কত উপরে দেখেছিস গাড়িগুলো? ওপরটা মনে হয় কার্সিয়ং নাকি, মানে মেন যে পয়েন্টটা মার্কেটগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ, আসছি।
ঢুকে পড়েছি এখন কার্সিয়ং এ। কার্সিয়ং মেন বাজারের ওপর দিয়েই যাচ্ছি। আমার ফার্স্ট পাহাড় দেখাই কার্সিয়ংয়েই।
ইয়ারটা মনে নেই, দু হাজার চার কিংবা পাঁচে ফার্স্ট এসছিলাম পাহাড়ে আর কার্সিয়ংয়েই। তারপর দু হাজার পঁচিশ, প্রায় কুড়ি বছরের ওপর হয়ে গেল, তারপর আবার কার্সিয়ংয়ে ঢুকছি।
আমিও তারও আগে এসেছিলাম, একদম ছোটবেলায় বাবার সাথে।
তাই
হ্যাঁ, তখন আমি ক্লাস ফোর না ফাইভে পড়ি।
তখন বৃষ্টি ভেজা কার্সিয়ং দেখেছিলাম।
এই কার্সিয়াং তুই আগেও এসেছিস, আমি যখন সান্দাকফু গেছিলাম না, এখান দিয়ে তো গেছিলাম।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, তো এখানে দাঁড়ায়নি গাড়ি।
কার্শিয়ংয়ে ঢুকে পড়েছি আর এখন বসে আছি মার্গারেটস ডেকে। বাইরের ভিউ খুব একটা ক্লিয়ার নেই, পুরো ওয়েদার খারাপ, একদম ফগি হয়ে আছে। অ্যাম্বিয়েন্সটা হচ্ছে দারুণ। এখন কোনো হোমস্টে কিছু বুক করিনি, একটু নিচের দিকে নেমে যাবো। এখানে কোনো হোমস্টে কিছু পাচ্ছি না, আর ওয়েদারও খুব একটা ক্লিয়ার নেই। ডাউহিলের দিকে নেমে যাব আর ওখানে কোনো একটা হোমস্টেতে আজকে রাতটা কাটাবো। কার্শিয়ংয়ে আমরা অনেকগুলো হোমস্টে খুঁজছিলাম, ফাইনালি এটা একটা পেয়েছি। বিশাল বড় রুম, অ্যাকচুয়ালি এটা ফোর বেডেড, তো কেউ নেই বলে ফাইভ বেডেড, কেউ নেই বলে পুরো রুমটা আমাদেরকেই দিয়ে দিয়েছে। কেমন লাগছে বলো রুমটা? এই দরজাটা খুললেই পুরো ব্যালকনিটাও অ্যাক্সেস করা যায়। নিচ থেকেই চলে গেছে ট্রেন লাইন, একটু আগে একটা টয় ট্রেনও গেল। গাড়ি পার্কিংয়ের সামনে আছে, আমার গাড়িটা ওখানেই রাখা আছে কারোর বাড়ির সামনে। আর এখান থেকে পুরো ভিউটাও পাওয়া যাচ্ছে। কার্সিয়ং স্টেশন থেকে আমরা একটু ওপরের দিকে রয়েছি। জায়গাটার নাম সেপইধুরা আর আমাদের হোমস্টের নাম পাহুনাঘর হোমস্টে। সন্ধ্যের পর এখানে বিশেষ কিছু করার নেই, এবার একটু রেস্ট নেওয়ার পালা। কালকে আমরা বেরিয়ে যাব তাবুকোশি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।